বেঙ্গল প্রেস ক্লাবের উদ্যোগে সোমবার রাখি বন্ধন উৎসব পালিত হল বর্ধমানের কার্জন গেট চত্বরে। যে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের প্রতিবাদে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে সৌভ্রাতৃত্বের বন্ধনে বাঁধতে রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন, সেই কার্জনের নামে পরিচিত কার্জন গেটের সামনে এই অনুষ্ঠান এদিন অন্য মাত্রা পায়। বেঙ্গল প্রেস ক্লাবের সভাপতি বিজয় প্রকাশ দাস এবং সম্পাদক সৌগত সাঁই ছাড়াও এদিনের অনুষ্ঠানে ক্লাবের সদস্যরা বিসি রোড পথচারীদের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করান। উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ বিশিষ্ট জনেরা। এই দিনের অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন বেঙ্গল প্রেস ক্লাবের সদস্যদের পরিবার ও কলেজ ছাত্রীরা। বেঙ্গল প্রেস ক্লাবের সভাপতি বিজয় প্রকাশ দাস এবং সম্পাদক সৌগত সাঁই জানান, সারা বছর নানা কর্মসূচি নিয়ে থাকে রাজ্যের অন্যতম এই সাংবাদিক সংগঠন। মানুষ মানুষে আরও বেঁধে বেঁধে থাকার লক্ষ্য নিয়ে এদিন প্রায় 550 জনকে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয়। আগামীতে আরও নানা সামাজিক কর্মসূচির পরিকল্পনা রয়েছে বলে জানান উদ্যোক্তারা। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTAKAR।
কি করা হচ্ছে আজকে এখানে, কাদের উদ্যোগে করা হচ্ছে?
বেঙ্গল প্রেস ক্লাবের উদ্যোগে আজকে বর্ধমানের কার্জন গেট চত্বরে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। আপনারা জানেন যে রাজ্যটা নানা কারণে, চারপাশটা আমাদের নানা কারণে অশান্ত হয়ে আছে। এই অশান্ত আবহে ভ্রাতৃত্বের বন্ধন আরও দৃঢ়, আরও মজবুত করতে বেঙ্গল প্রেস ক্লাব রক্ষাবন্ধন উৎসব, যেটাকে রাখি বন্ধন উৎসব বলা হয়, সেই উৎসবের আয়োজন করেছে কার্জন গেট চত্বরে।
কতজনকে রাখি পরাবেন আজ?
এখনো পর্যন্ত 150-200 জন যারা পথচারী যাচ্ছেন, কার্জন গেটের পাশ দিয়ে যারা যাচ্ছেন, সকলকে আমরা ডেকে রাখি পরাচ্ছি। বেঙ্গল প্রেস হ্যাঁ, পাশাপাশি মিষ্টিমুখ করানো হচ্ছে।
পাশাপাশি কি মিষ্টিমুখ করানো হচ্ছে?
আজকে একটা অত্যন্ত আনন্দের দিন, আজকে বেঁধে বেঁধে থাকার দিন এবং যে লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেছিলেন এবং তার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর রাখিবন্ধন উৎসব চালু করেছিলেন আমাদের এই বাংলায়, সেই কার্জন গেটের নিচে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি। এটা অত্যন্ত গর্বের এবং আনন্দের একটা বিষয়। আমি ঋষিগোপাল মণ্ডল, বেঙ্গল প্রেস ক্লাবের সদস্য।